আরে আহ, আরে শান্তি রে। এই যে আমার গোলু গোলু বউটা খাচ্ছে। আজকে আমাদের ছাদের উপর আমরা খিচুড়ি খাবো। আমার গোলু গোলু বউ আর হচ্ছে আমার মা আজকে হচ্ছে খিচুড়ি রান্না করছে। তো চলেন দেখি কি রান্না করছে, চলো। আর এই হচ্ছে ভুনা খিচুড়ি না? এটা হচ্ছে চিনি গুঁড়া চাল দিয়ে। হ্যাঁ, তো চিনি গুঁড়া চালের খিচুড়ি। জাস্ট খিচুড়ি কালারটা আমি দেখাই। ও রে মাশাআল্লাহ, এত সুন্দর একটা স্মেল আসতেছে খিচুড়ি থেকে। গরম গরম, যেহেতু শীতের সময়, আর শীতের সময় কিন্তু খিচুড়ি খেতে অনেক বেশি মজা লাগে। আমি জাস্ট খিচুড়িটা নিয়ে নিলাম। বিসমিল্লাহ। অসাধারণ একটা ঘ্রাণ বেরিয়েছে মাশাআল্লাহ। কনকনা শীত বাহিরে আর প্রচুর কুয়াশা পড়ছে। তো আজকে খিচুড়ি খেতে ইচ্ছে করতেছিল, আমার গোলু গোলু বউরে বললাম আজকে খিচুড়ি বানাইতে। তো খিচুড়ি রান্না করছে আমার গোলু গোলু বউ আর হচ্ছে আমার মা। আর পাশাপাশি আছে হচ্ছে গরুর গোশ, যেটা না হলে আমার চলেই না। হ্যাঁ, তো গরুর গোশ, খিচুড়ি, আর পাশাপাশি আছে কি আর আছে হচ্ছে এই যে রোস্ট। রোস্টটা যদিও আমি খাবো না, আমার গোলু গোলু বউয়ের ফেভারিট। তো চলেন হচ্ছে খিচুড়ি আর গরুর গোশ নিয়ে, খিচুড়ি অলরেডি নিয়ে নিছি, তো গরুর গোস্ত নিয়ে নিই। গোস্তটা কালকে রান্না করা হয়েছিল। আরে আহ, কি যে একটা শান্তি না আসলে। ইস, সকাল সকাল খিচুড়ি আর গরুর গোস্ত, মাশাআল্লাহ। তো লেবু নিয়ে নিই, তো লেবু নিয়ে নিলাম। আর হচ্ছে কিছু পেঁয়াজ, পেঁয়াজ। আরে শান্তি রে, একদমই গরম, ধোয়া বেরোচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, সুপার সফট খিচুড়িটা। আর খিচুড়ির সাথে মনে হয় ঘি দেওয়া হয়েছে না, ঘিয়ের খুবই ভালো একটা অ্যারোমা আসতেছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
শীতের সময় কিন্তু খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আর এখন আছি হচ্ছে আমরা আমাদের ছাদের উপরে। ছাদের উপরে ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, একটু দেখাও আশেপাশের ওয়েদারটা। চারপাশে হচ্ছে পাখি ডাকতেছে, হালকা হালকা কুয়াশা আর হচ্ছে হালকা হালকা ঠান্ডা লাগতেছে। তো এর সাথে হচ্ছে খিচুড়ি আর হচ্ছে গরুর গোস্ত, মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ। ওয়েদারটা কিন্তু সেই, আর ওয়েদারের সাথে খিচুড়ি। একটু লেবু নিয়ে নিলাম, তারপর হচ্ছে এই যে ঝোল, খিচুড়িটা একদম মাখো মাখো হয়েছে মাশাআল্লাহ। শিল্পীর দোকান ফেল আজকে একদম, শিল্পীর দোকানে আর যাবো না। তবে শিল্পীর দোকানে খিচুড়ির স্বাদ আলাদা আর বাসার স্বাদ আলাদা। আজকে খিচুড়িটা অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। একদম চুম্মেশ্বরী। Thank you so much Golu Golu বউ। এই যে আমার গোলু গোলু বউটা খাচ্ছে, খিচুড়ি খাচ্ছে। কেমন হয়েছে খিচুড়ি রিফা?
অনেক মজা হয়েছে।
অনেক মজা। কে রান্না করছে?
হুম।
কি দিয়ে খাচ্ছ?
রোস্ট।
রোস্ট দিয়ে ভুনা খিচুড়ি খাচ্ছে আমার গোলু গোলু বউ। এই যে একদম ছাদের উপরে। আজকে ওয়েদারটা কেমন?
অনেক সুন্দর মাশাআল্লাহ।